অন্যদিকে কালীগঞ্জের নয়াচার এলাকায় ভোটারদের নিয়ে আসার সময় নৌকা থেকে পড়ে গিয়ে নিখোঁজ মাঝি, ষড়যন্ত্রের অভিযোগ বিজেপি প্রার্থী আশিস ঘোষের। এদিন কালীগঞ্জের ফুলবাগানে দুশো বাহান্ন নম্বর বুথে তিনশো জন ভোটারকে নিয়ে আসছিল মাঝি। হঠাৎই তিনি নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যান। এ বিষয়ে বিজেপি প্রার্থী আশিস ঘোষ নির্বাচন কমিশনের কাছে ষড়যন্ত্রের অভিযোগ দায়ের করেছেন। ভোট দিতে গিয়ে নৌকা থেকে পড়ে গিয়ে নিখোঁজ মাঝি। কালীগঞ্জের নয়াচার এলাকায় ভোটারদের নিয়ে আসার সময় নৌকো থেকে পড়ে গিয়ে নিখোঁজ মাঝি, ষড়যন্ত্রের অভিযোগ বিজেপি প্রার্থী আশিস ঘোষের। প্রায় তিনশো জন ভোটারকে নিয়ে আসছিলেন বুথে এবং সেই সময় কিন্তু মাঝ নদীতে নৌকো থেকে পড়ে গিয়ে নিখোঁজ মাঝি। কি রয়েছে বিস্তারিত ঘটনা আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, অর্থাৎ এই যে মাঝি যিনি নিয়ে আসছিলেন প্রায় তিনশো জন ভোটার, তিনি মাঝ নদীতে পড়ে গেলেন, তিনি মাঝ নদীতে তিনি মাঝ নদীতে পড়ে গেলেন এবং তিনি মাঝ নদীতে পড়ে গিয়ে রীতিমতো নিখোঁজ, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় রয়েছেন মাঝি, কি জানানো হচ্ছে?
একদমই শুভেন্দু, যেমনটা কিন্তু তুমি জানালে কিন্তু সকাল থেকে কিন্তু একদম নির্বিঘ্নে সুষ্ঠুভাবে কিন্তু ভোট প্রক্রিয়া চলছিল। বেলা গড়ানোর সাথে সাথে যেভাবে ভোটের শতাংশ বাড়ছিল তেমনই কিন্তু আসছিল কিন্তু একাধিক অভিযোগ, ছোটখাটো অভিযোগ যদিও বা প্রশাসনের তরফ থেকে কিন্তু রিসলভ করে দেওয়া হয়েছিল বলেই দাবি কিন্তু বিজেপি এবং বাম কংগ্রেস জোট প্রার্থীর। তবে হঠাৎই একদম নয়াচর যে এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু চরের ওপার অর্থাৎ গঙ্গার ওপারে কিন্তু যারা স্থানীয় বসবাস করে তাদের কিন্তু গঙ্গার এপারে কিন্তু তাদের ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। আর সেখানে কিন্তু এলাকায় প্রায় তিনশো জন ভোটার বসবাস করেন বলে কিন্তু এমনটাই কিন্তু দাবি বা অভিযোগ করেছে কিন্তু এই যে বিজেপি প্রার্থী আশিস ঘোষ। এবং তিনি যেটা জানাচ্ছেন যে এই যে ভোটারদের যখন কিন্তু তিনি গঙ্গা করে নৌকা করে নিয়ে আসছিলেন সেই সময় হঠাৎই নাকি মাঝি তাদের জল থেকে পড়ে নৌকা থেকে পড়ে যায় এবং সে কিন্তু নিখোঁজ হয়ে যায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে একাধারে যেমন স্থানীয়দের মধ্যে স্বাভাবিকভাবে একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে, পাশাপাশি কিন্তু একটা চাঞ্চল্য ছড়ায় এবং খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে যায় যে বিজেপি প্রার্থী আশিস ঘোষ সহ তার যে অনুগামীরা তারা কিন্তু ঘটনাস্থলে যায় এবং তারা কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরাসরি এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র বা চক্রান্ত কাজ করছে বলেও কিন্তু তিনি অভিযোগ করেন। এবং স্থানীয়রা যেটা জানায় যে এই এলাকাতে অর্থাৎ এই যে নয়াচরের এলাকাতে এলাকাতে কিন্তু নৌকো ছাড়া তাদের কিন্তু যাতায়াতের কোনো ব্যবস্থা নেই এবং এখনো পর্যন্ত কিন্তু সেই মাঝির কিন্তু খোঁজ চালাচ্ছে কিন্তু প্রশাসন, এমনটাই সূত্রের খবর।
অর্থাৎ এখনো পর্যন্ত তার খোঁজ চলছে।
যদিও বিজেপি
অন্যদিকে এই বিষয়ে ঠিক কি জানিয়েছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ, শুনবো একবার।
এই যে দুশো বাহান্ন নম্বর বুথ, এই ফুলবাগান, এই ফুলবাগানে আমাদের গঙ্গার ওপারে তিনশো জন ভোটার। এই ভোটাররা ভোট দিতে আসে এপারে, মানে স্কুলে ভোট। তা আমাদের ভোটাররা হঠাৎ নৌকায় ভোট দিতে আসছে না, হঠাৎ রহস্যজনকভাবে মাঝি জলে পড়ে নিখোঁজ হয়ে যায়। এটা আমাদের কাছে একটা রহস্যজনক মনে হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে কোনো ব্যবস্থা, নৌকা করে যে পারে ভোট দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি। এটা নিয়ে আমরা নির্বাচন কমিশনারকে এখনই কমপ্লেন করব। আর যে আমরা এখানে এসেছি যাতে ভোটাররা পুনরায় আবার ভোট দিতে যেতে পারে সেই ব্যবস্থার জন্য।
বিজেপি প্রার্থী, পাশাপাশি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, ধন্যবাদ তোমায়।